ট্রফি চাই না, ভারতকে হারাও, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শারিফ। সামনেই চ্যাম্পিয়ন ট্রফি, খেলা শুরু হবে 23শে ফেব্রুয়ারি। এই ম্যাচকে কেন্দ্র করেই শুরু হয়েছে উন্মাদনা। এই আবহে পাকিস্তান দলকে বিশেষ বার্তা দিলেন pak প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আসল কাজ শুধু চ্যাম্পিয়ন ট্রফি জেতা নয়, আমাদের চিরশত্রু ভারতকে হারানো। গোটা দেশ ওদের পক্ষে রয়েছে। শাহবাজ শরীফের এই বক্তব্যকে ঘিরে শুরু হয়েছে উত্তেজনা। 2021 টি-20 বিশ্বকাপে শেষবার পাকিস্তান ভারতকে হারিয়েছিল, কিন্তু এরপর 2022 এবং 2023 সালে টি-20 বিশ্বকাপ জিতেছিল টিম ইন্ডিয়া। তাই 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে দুই দেশের মধ্যেই শুরু হয়েছে উন্মাদনা। অন্যদিকে 29 বছর পর পাকিস্তানে কোনো icc ইভেন্ট আয়োজিত হয়নি। প্রায় 29 বছর পর icc এর বড় কোনো ইভেন্ট আয়োজন করা হয়েছে পাকিস্তানে। এটা আমাদের কাছে বড় মুহূর্ত, তাই শুরু হয়ে গেছে প্রস্তুতি। এবার চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করা হয়েছে পাকিস্তানের তিনটি শহরে, করাচি, রাওয়ালপিন্ডি ও লাহোরে, এবং দুর্দান্তভাবে অনুষ্ঠিত হতে চলেছে এই চ্যাম্পিয়ন ট্রফি। 19শে ফেব্রুয়ারি প্রথম ম্যাচটি হবে করাচিতে। সেই ম্যাচটি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যে। অন্যদিকে ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবেন 20 ফেব্রুয়ারি, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইয়ের আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে।